আজকের ভিডিওটা একটু বড় হবে, তাই আগে থেকেই বলে দিচ্ছি। প্রথমে একটা গল্প দিয়ে শুরু করি। এই গল্পের ক্যারেক্টারগুলোকে আমি ছদ্মনামে উল্লেখ করব বিশেষ কারণে। গল্পটা আমার ছোটকালের, তখনও আমার ভালো করে কোনো একটা বিষয়ের গভীরভাবে বোঝার বয়স হয়নি। বলতে গেলে প্রাইমারি শিক্ষার শুরুর সময়টায়। তখন আমাদের বাড়ির পাশে একজন মানুষ থাকতো, তাকে আমরা মজনু কাকু বলে ডাকতাম। আর মজনু কাকুর মেয়ে ছিল লাইলি আপা। তখন হয়তো বা 9-10-এ পড়ে এরকম। এই লাইলি আপার সাথে এলাকার রফিক ভাই খুব ভালো সম্পর্কে ছিল এবং তাদের প্রেম কাহিনী আমাদের সকলের মুখস্থ। স্কুলের বারান্দায়, ক্লাসরুমে এবং ছেলেদের আড্ডায় তাদের প্রেম ছিল একটা চর্চিত বিষয়। একদিন শুনি লাইলি আপা রফিক ভাইয়ের সাথে ঘর থেকে পালিয়েছে এবং ঘরের যে দামি দামি আসবাবপত্র, সোনা গহনা আরও যা যা আছে সবকিছু নিয়ে পালিয়েছে। কাকুর সেই অসহায় দৃশ্য এখনো চোখে ভেসে ওঠে। মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত কষ্ট, দুঃখ, বেদনা সিন্দাবাদের ভূতের মতন এসে তার উপর চড়াও হয়েছে। একটা মেয়ে হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা কতটা যে গভীর হতে পারে তো ওদিনকার কাকুকে না দেখলে কেউ বুঝতে পারত না। অনেক খোঁজাখুঁজির পরও কোথাও আর তার আদরের দুলালিকে খুঁজে পাওয়া গেল না। পরে অবশ্য 3-4 বছর পর শুনেছিলাম রফিক ভাই এবং লাইলি আপার সংসার সুখের হয়নি। রফিক ভাই ছিল বেকার, কাজকর্মে তেমন তার মন ছিল না। সারাদিন ফুটবল, কেরাম, রাত বিরাতে ঘুরে বেড়ানো, রাত জেগে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া। তখনই শুনেছিলাম গাজার আসরে নাকি এখন দিন দিন তার সময় বাড়াচ্ছে। কিছুদিন যেতে না যেতেই সেটা একদম নৈমিত্তিক কাজ হয়ে দাঁড়াবে। অন্যদিকে আমাদের লাইলি আপা, যে ছিল কিনা আমাদের এলাকার সবচেয়ে রূপবতী একটা মেয়ে, সে এখন স্বামীর অত্যাচারে সংসারে গ্লানি টানতে টানতে তার শরীরটা ভেঙে গিয়েছে। চোখের নিচে জমে গিয়েছে চিরস্থায়ী গ্লানির কালি। মেয়ের সংসারের এই অবস্থা দেখে অবশেষে মজনু কাকা মেনে নেয় তাদের সেই পালিয়ে যাওয়া বিবাহের দাস্তান। কিন্তু সেই সংসারে আর সুদিন কখনো ফেরেনি। পরে আরেকদিন শুনি লাইলি আপার সাথে রাগারাগি হয়ে রফিক ভাই কীটনাশক ওষুধ খেয়ে হসপিটালে ভর্তি। তারপর অবশ্য হসপিটালের বেড থেকে তাকে রিলিজ দেওয়া হয়েছে, কিন্তু বাড়ি আর ফেরা হয়নি। তার অবস্থান পরশেষে মিলেছে বাঁশবাগানে সেই ঝাড়ের নিচে কবরস্থানে। এই গল্পটা আপনাদের সামনে উত্থাপিত করার কারণ হলো দুইটা মেসেজ দেওয়া। প্রথম মেসেজ হলো, বর্তমান সময় অভিভাবকদের উচিত যথাসময়ে তার সন্তানকে বিবাহ দেওয়া। আজকাল কেমন জানি দেরিতে বিয়ে করা বা দেরিতে বিয়ে দেওয়া এবং বয়স বাড়িয়ে বিয়ে দেওয়া একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। অল্প বয়সে বিয়ে করলে বা বিয়ে দিলেই সেটা হয়ে যায় আনকালচার, বাল্যবিবাহ, ইচড়ে পাকা, এই ধরনের হাজারো ট্যাগ এবং এই ধরনের হাজারো শব্দ ভোমা। অথচ সমাজে আজ বিয়ে কঠিন হওয়ার কারণে, বিয়ে দেরিতে হওয়ার কারণে সমাজে মরণবেধী প্রেম, লিভ টুগেদার, জেনা, বেবিচার, পরকীয়া এগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। জেনা, বেবিচার, প্রেম, লিভ টুগেদার এগুলো করলে একটা ছেলে একটা মেয়ে জানে সারা জীবন সে একটা মানসিক যন্ত্রণা সাফার করবে, কিন্তু তারপর সে একটা সাময়িক সুখের জন্য সে তার ভবিষ্যৎকে নষ্ট করছে। আর এই ভবিষ্যৎটা নষ্ট করার পিছনে সর্বপ্রথম দায়ী হলো তার অভিভাবক। আর বর্তমান মেয়ের বাবাদের মানসিক চিন্তা চেতনা এতটা বেকারগ্রস্ত হয়ে গিয়েছে, এতটা আবসাদগ্রস্ত হয়েছে, এতটা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে, তারা দিবালোকের ন্যায় সত্য জিনিসটা বুঝেও তারা সেটা মানতে চায় না। তারা চায় তাদের মেয়েকে একজন বাড়িওয়ালা, গাড়িওয়ালা, চাকরিওয়ালা একটা ছেলের সাথে বিবাহ দিবে। সে যে কেরিয়ারে ছেলে খুঁজছে সেই সেম ক্যারিয়ারে তার নিজের এস্টাবলিশড হতে সেম কেরিয়ার তার নিজেকে ডেভেলপ করতে 50-40 বছর সময় লেগে গিয়েছে। আর এই তাদের মতন মানসিক বেকারগ্রস্তহীন, মানসিক ভারসাম্যহীন অভিভাবকদের কারণে আজকে তার সন্তান নষ্ট হচ্ছে এবং তার সন্তানের জন্য হাজার হাজার পরিবার নষ্ট হচ্ছে।